রাত্রি চারিটার সময় স্নানান্তে পূজাহ্নিক সমাপ্ত করিয়া টিকিটি বেশ উঁচু করিয়া বাঁধিয়া Kashinath যখন ধনঞ্জয় ভট্টাচার্যের টোলঘরের বারান্দায় বসিয়া দর্শনের সূত্র ও ভাষ্য গুনগুন স্বরে কণ্ঠস্থ করিত, তখন তাহার বাহ্য জগতের কথা আর মনে থাকিত না। প্রশস্ত ললাট দীর্ঘাকৃতি Kashinath বন্দ্যোপাধ্যায় দর্শনশাস্ত্র গহনে প্রবেশ করিয়া আপনাকে দিশেহারা করিয়া ফেলিত। তাহাকে তদবস্থ দেখিয়া কত লোক কত কথা বলিত। কেহ কহিত, সে তাহার পিতার ন্যায় পণ্ডিত হইবে। কেহ বলিত, পিতার ন্যায় পড়িয়া পড়িয়া হয়তো বা পাগল হইয়া যাইবে। যাহারা তাহার বাতুল হইবার আশঙ্কা করিতেন, তাহাদের মধ্যে Kashinath-এর মাতুল একজন। তিনি মধ্যে মধ্যে বলিতেন, বাপু, তুমি গরিবের ছেলে, তোমার অত পড়িয়া কি হইবে? যাহা শিখিয়াছ তাহাতেই কোনরূপে এক মুষ্টি আতপ তণ্ডুল, একখানা গামছা ও দুটা তৈজসপত্রের স্বচ্ছন্দে জোগাড় হইবে। অত পড়িয়া কি শেষে স্বর্গীয় বন্দ্যোপাধ্যায় মহাশয়ের মতো ঘরের কোণে চুপ করিয়া বসিয়া মাথা নাড়িতে থাকিবে? এখন যাহা আশা আছে তখন তাহাও থাকিবে না। এ সকল কথা Kashinath-এর এক কর্ণ দিয়া প্রবেশ করিত আর অন্য কর্ণ দিয়া বাহির হইয়া যাইত। বাতুল হইয়া যাইবার আশঙ্কায় মাতুল তিরস্কার করিতেন। সংসারের কাজকর্ম কিছুই দেখে না বলিয়া মাতুলানি তাড়না করিতেন। ব্যাকরণ সাহিত্যে ব্যুৎপন্ন হইয়াছে দেখিয়া বয়োজ্যেষ্ঠ মাতুল পুত্রেরা ঠাট্টা বিদ্রুপ করিত, কিন্তু Kashinath হয় এ সকল অকাতরে সহ্য করিত, নয় এ সকল কথার গুরুত্ব অনুভব করিতে পারিত না। যাহা হউক, ফল একই দাঁড়াইয়াছিল। সে নিত্য যাহা করিত, নিত্য তাহাই করিত। সন্ধ্যার সময় কখনো মাঠে মাঠে আপনার মনে ঘুরিয়া বেড়াইত, কখনো নদী তীরের একটা পুরাতন অশ্বত্থ বৃক্ষের শিকড়ের উপর বসিয়া অস্তগামী সূর্যের রক্তিমাভা কেমন করিয়া একটির পর একটি করিয়া আকাশের গায়ে মিলাইয়া যায় দেখিতে থাকিত। কখনো গ্রামের জমিদার বাটির শিব মন্দিরে শিবের আরতি অর্ধনিমীলিত নেত্রে অনুভব করিতে থাকিত।
কখনো বা এ সকল কিছুই করিত না। শুধু মাতুলের চণ্ডীমণ্ডপের অন্ধকার নিভৃত কোণে কম্বলের আসন পাতিয়া চুপ করিয়া বসিয়া থাকিত, যেন জগতে তাহার কর্ম নাই, উদ্দেশ্য নাই, কামনা নাই। দ্বাদশ বর্ষ বয়ঃক্রমকালে তাহার পিতৃবিয়োগ হইয়াছিল, এখন অষ্টাদশ বর্ষ বয়ঃক্রম হইয়াছে। এই ছয় বৎসরকাল মাতুল ভবনে এই রূপে কাটিয়া যাইতেছে। সে এখন কি করিতেছে, পরে কি করিবে, আগে কি করিয়াছিল, এখন কি করা প্রয়োজন ও উচিত, এসব কথা তাহার মনে আদৌ স্থান পাইত না। যেন তাহার এমনই করিয়া চিরদিন কাটিবে, যেন এমনই ভাবে চিরদিন মামার বাড়ির দুবেলা দুমুঠো ভাত ও তিরস্কার খাইতে পাইবে, যেন তাহাকে আর কোথাও যাইতে হইবে না, আর কিছুই করিতে হইবে না। তাহার সেই নীরব নিস্তব্ধ অন্ধকার কোণটি যেন চিরদিন তাহারই অধিকারে থাকিবে, কেহ কখনো সেটা দখল করিতে আসিবে না, কিংবা সরিয়া অন্যত্র বসিতে বলিবে না। পাড়ার কোনো লোক দয়া করিয়া কখনো ডাকিয়া বলিত, Kashinath, এমন করিয়া কখনো কাহারও চলে নাই, তোমারও চলিবে না, যাহা হউক কিছু একটা করো। Kashinath জবাব দিত না, শুধু মনে মনে ভাবিত, কি করিতেছি এবং কি বা আমাকে করিতে হইবে। এমনই করিয়া কাশীনাথের দিন কাটিতেছিল। ও গ্রামের জমিদারের নাম প্রিয়নাথ মুখোপাধ্যায়। প্রিয়নাথবাবু মহাকুলীন ও অতিশয় ধনবান। যখন দেখিলেন এক কুলের খাতিরে এত বড়লোক হইয়াও সর্বরূপগুণযুক্ত পাত্র বহু অনুসন্ধান করিয়াও মিলিল না, তখন তিনি কৌলীন্য প্রথার উপর একেবারে চটিয়া গেলেন। গৃহিণীকে একথা বলিলে তিনি বলিলেন, আমার এক বই মেয়ে নেই, আমার আর কুল নিয়ে কি হবে? গ্রামেই গুরুদেবের বাটি। তাহার মত জিজ্ঞাসা করায় তিনি বলিলেন, হরি হরি, এও কি কখনো সম্ভব? তোমার অর্থের ভাবনা নাই। কোনো দরিদ্র কুলীন সন্তানকে কন্যাদান করিয়া জামাতা ও কন্যা নিজের বাটিতেই রাখিয়া দাও, ইহা দেখিতেও ভালো হইবে, শুনিতেও ভালো হইবে। এত বড় বংশ, এত বড় কুল, ইহার মর্যাদা কি ছোট করিতে আছে?
প্রিয়বাবু বাড়িতে আসিয়া এ কথা জানাইলেন। গৃহিণী সাহ্লাদে মত দিয়া বলিলেন, তাই করো, যে কটা দিন বাঁচি কমলা আমার কাছেই থাক। তাহাই হইল। দরিদ্র দেখিয়া বিবাহ দিয়া নিজের কাছেই রাখিবেন বলিয়া প্রিয়বাবু এক দিবস মধুসূদন মুখুজ্জে মহাশয়ের বাটিতে আসিয়া উপস্থিত হইলেন। মধুসূদন শর্মা তখন যজমান বাটিতে নিত্যপূজা করিতে যাইতেছিলেন। সহসা এত বড় সম্ভ্রান্ত ব্যক্তির আগমনে অত্যন্ত সংকুচিত হইয়া পড়িলেন। কোথায় বসিতে দিবেন তাহা খুঁজিয়া পাইলেন না। প্রিয়বাবু বুঝিলেন মধুসূদন কিঞ্চিৎ বিব্রত হইয়া পড়িয়াছেন। হাসিয়া বলিলেন, মহাশয়ের নিকট কিছু প্রয়োজন আছে, চলুন ভিতরে গিয়ে বসি। আজ্ঞে হাঁ, চলুন, কিন্তু তা না, তা কিছুই নয়, চলুন বসে সকল কথা বলছি। তখন দুইজন চণ্ডীমণ্ডপে আসিয়া বসিলেন। প্রিয়বাবু বলিলেন, আপনার ভাগিনেয়টি কোথায়? আর কোথায়, ভট্টাচার্য মহাশয়ের টোলে পড়ছে, একবার ডেকে পাঠান তো। পাঠাচ্ছি। কোনো প্রয়োজন আছে কি? বিশেষ প্রয়োজন আছে। মধুসূদন ভট্টাচার্য কিছুতেই বুঝিয়া উঠিতে পারিলেন না সে অকর্মণ্য ছোড়াটার সহিত এত বড় সম্ভ্রান্ত লোকের কি প্রয়োজন থাকিতে পারে। বরং একটু ভীত হইয়া কহিলেন, কিছু করেছে কি? কি করবে তবে? প্রিয়বাবু হাসিয়া বলিলেন, তাকে নিজের জামাতা করব মনে করেছি এবং সেই সূত্রে আপনি আমার বৈবাহিক। বলিয়া প্রিয়বাবু জোরে হাসিয়া ফেলিলেন। যে কথা মনে হওয়ায় তাহার হাসি পাইয়াছিল, মধুসূদন তাহা জানিতে পারিলে বোধহয় আর কথাই কহিতেন না। ভট্টাচার্য বিস্ময় বিস্ফারিত নয়নে কিছুক্ষণ তাহার মুখপানে চাহিয়া থাকিয়া বলিলেন, কাকে? কাশীনাথকে? হাঁ। কেন? অত বড় কুলীন সন্তান আমি আর সন্ধান করে পেলাম না। আপনার এ বিবাহে অমত আছে কি? অমত? এ তো পরম সৌভাগ্যের কথা। কিন্তু সে যে পাগল। পাগল? কই, এ কথা তো কখনো শুনি নাই। তার পিতা পাগল ছিল। কাশীনাথের পিতাকে প্রিয়বাবু বিলক্ষণ চিনিতেন এবং ইহাও জানিতেন তাহাকে অনেকেই পাগল বলিত। প্রিয়বাবু ক্ষণকাল চিন্তা করিয়া বলিলেন, ছেলেটির নাম কি?
Kashinath বন্দ্যোপাধ্যায়। তাকে ডেকে পাঠান, আমি একবার দেখব। মধুসূদন ভট্টাচার্য তাহাকে ডাকাইতে পাঠাইলেন। যে ডাকিতে গেল সে তাহারই কনিষ্ঠ পুত্র। সে গিয়া ডাকিল, কাশীদাদা। কাশীদাদা উত্তর দিল না। আবার ডাকিল, কাশীদাদা। এবার Kashinath মুখ তুলিয়া চাহিয়া বলিল, কি? তোমাকে বাবা ডাকছেন। কেন? তা জানিনে। ও গাঁয়ের জমিদার বাবু এসেছেন, তিনিই তোমাকে ডেকে পাঠিয়েছেন। Kashinath ধীরে ধীরে পুঁথি বন্ধ করিয়া বাটি আসিয়া যেখানে প্রিয়বাবু ও তাহার মাতুল মহাশয় বসিয়াছিলেন সেইখানে আসিয়া উপবেশন করিল। প্রিয়বাবু তাহার অঙ্গ প্রত্যঙ্গ বেশ করিয়া নিরীক্ষণ করিয়া কহিলেন, Kashinath, কোথায় ছিলে? ভট্টাচার্য মহাশয়ের টোলে পড়ছিলাম। ব্যাকরণ পড়েছ? Kashinath ঘাড় নাড়িয়া জানাইল, সে পড়িয়াছে। সাহিত্য পড়েছ? সামান্যই পড়েছি। এখন কি পড়ছ? সাংখ্য দর্শন। প্রিয়বাবু বলিলেন, আচ্ছা যাও, পড়োগে। Kashinath চলিয়া গেল। তাহাকে কেন ডাকাইয়া আনা হইল, কেন যাইতে বলা হইল, তাহা সে কিছুই বুঝিল না। টোলে আসিয়া পুনরায় পুঁথি খুলিয়া বসিল। সে চলিয়া গেলে প্রিয়বাবু বলিলেন, কি পাগলের না কিসের একটা কথা বলছিলেন? মধুসূদন কহিলেন, না, পাগল ঠিক নয়, কিন্তু ওই একরকম, তাই কেউ কেউ ওকে পাগল বলে। কি রকম? সর্বদা পুঁথি নিয়ে বসে থাকে, না হয় আপন মনে ঘুরে বেড়ায়, কোনো কথায় বা কোনো কাজে থাকে না, এই রকম। আর কিছু করে? হয়তো কখনো বা একটা অন্ধকার ঘরের কোণে একা চুপ করে বসে থাকে। প্রিয়বাবু হাসিয়া বলিলেন, আর কিছু? এ হাসির অর্থ মধুসূদন ভট্টাচার্য যেন কতক বুঝিতে পারিলেন। অল্প অপ্রতিভভাবে বলিলেন, না, আর কিছু নয়। তবে বাটির ভেতর একবার জিজ্ঞাসা করে আসুন, তাঁদের যদি মত হয় তো এই মাসের মধ্যেই বিবাহ দিয়ে ফেলি। ভিতরে আসিয়া মধুসূদন গৃহিণীকে একথা জানাইলে তিনি যেন আকাশ হইতে পড়িলেন। বিস্ময়ের মাত্রা কিঞ্চিৎ শমিত হইলে বলিলেন, কাশীর সঙ্গে প্রিয়বাবুর মেয়ের বিয়ে? তুমি কি পাগল হলে নাকি?
এতে পাগলের কথা আর কি আছে? নাই কি? Kashinath কত বড় কুলীনের ছেলে মনে আছে কি? গৃহিণী দীর্ঘশ্বাস ফেলিয়া বলিলেন, আমার হরির সঙ্গে হয় না? দুইজনেই জানিতেন তাহা হয় না। কর্তাও দীর্ঘনিশ্বাস ফেলিয়া বলিলেন, মত কি? গৃহিণী বিষণ্ণভাবে বলিলেন, মত আর কি, হয় হোক। কর্তা বাহিরে আসিয়া কাষ্ঠ হাসি হাসিয়া বলিলেন, ব্রাহ্মণীর এতে আনন্দের সীমা নাই। উনিই কাশীর জননীস্থানীয়া। যখন Kashinath দু বছরের, তখন আমার ভগিনীর মৃত্যু হয়। সেই অবধি একরকম উনিই মানুষ করেছেন। তারপর যখন স্বর্গীয় বাড়ুজ্যে মশায়ের পরলোক হয়, তদবধি তো এখানেই আছে। প্রিয়বাবু কহিলেন, সমস্তই আমি জানি, তবে আজই সমস্ত স্থির করে ফেলুন। কি স্থির করতে হবে? আপনার যেদিন সুবিধে হবে সেই দিনই আমি আশীর্বাদ করে আসব। সে কথা নয়, কৌলিন্যের মর্যাদাটা সে বিষয়ে আমি আর কি স্থির করব? মশাই যা অনুমতি করবেন তাই হবে। তবে আপনার ভাবি জামাতার মাতুলানি তিনি মাতৃস্থানীয়া, তাঁর মত একবার শোনা আবশ্যক। অবশ্য অবশ্য, তাই তো বলছিলাম। পরে মাতুলানির মত লইয়া প্রিয়বাবুর স্ব ইচ্ছায় স্থির হইয়া গেল যে জননীস্থানীয়া ভট্টাচার্য গৃহিণী এক সহস্র নগদ না লইয়া Kashinath-এর কিছুতেই বিবাহ দিবেন না। তাহাই হইল। প্রিয়নাথবাবু ইহাতে আপত্তি করিলেন না। পূর্বে যাহাই হোক, যখন দেখিল সে রীতিমতো স্থায়ীরূপ ঘরজামাই হইয়া পড়িয়াছে, তখন Kashinath-এর মনে আর সুখ রহিল না। এখন সে যেখানে ইচ্ছা সেখানে আর যেতে পারে না, যথা ইচ্ছা তথায় দাঁড়াইতে পারে না, যাহার তাহার সহিত কথা কহিতে পায় না, সব জিনিস হইতে তাহাকে যেন পৃথক করিয়া রাখা হইয়াছে। সে যেখানে যাইতে চাহে সেইখানেই হয়তো তাহার শ্বশুরের অমত হয়, না হয় শাশুড়ি ঠাকুরানী ঝঙ্কার দিয়া বলিয়া ওঠেন, কি আমার জামাই অমুকের মাটিতে মাড়াইবে? জামাই অমনি সংকুচিত হইয়া যায়। কেন এমন হইল? কেন তাহাকে এমন করিয়া রাখা হইতেছে? এমন করিয়া কাহার কি উদ্দেশ্য সাধিত হইবে? Kashinath তাহা কিছুতেই হৃদয়ঙ্গম করিয়া উঠিতে পারে না। সময়ে সময়ে মনকে প্রবোধ দেয়, আমি কি আর যে সে লোক আছি যে যা তা করিব?
কিন্তু ভিতরটা কাঁদিয়া বলে, স্বস্তি পায় না, স্বস্তি পায় না। সে কণ্টকময় বনে স্বেচ্ছায় ঘুরিয়া ফিরিয়া বেড়াইত, এখন স্বর্ণপিঞ্জরে আবদ্ধ হইয়াছে তাহা বুঝিতে পারে। অসীম উদ্দাম সাগরে যে ভাসিয়া যাইতেছিল, এখন তাহাকে একটা চতুর্দিকে বাঁধা পুষ্করিণীতে ছাড়িয়া দেওয়া হইয়াছে। সাগরে যে সে বড় সুখে ভাসিয়া যাইতেছিল তাহা নহে, সেখানে ঝড় বৃষ্টি ও তরঙ্গে উৎপীড়িত হইতে হইয়াছিল, কিন্তু এ নির্মল সরোবর তাহার আরও কষ্টকর বোধ হইতে লাগিল। এক এক সময়ে মনে হইত যেন এক কটাহ উষ্ণ জলে তাহাকে ছাড়িয়া দেওয়া হইয়াছে। সকলে মিলিয়া মিশিয়া পরামর্শ করিয়া তাহার দেহটাকে কিনিয়া লইয়াছে, সেটা যেন তাহার আর নিজের নাই। মাথায় সে টিকি নাই, কণ্ঠে সে তুলসীর মালা নাই, সে খালি পা নাই, সে খালি গা নাই, সে ধনঞ্জয় ভট্টাচার্যের টোল নাই, নদীর ধারের অশ্বত্থ বৃক্ষ নাই, চণ্ডীমণ্ডপের কোণ নাই, কিছুই নাই। সে নবজন্ম লাভ করিয়া পূর্বজন্মের সমস্ত বস্তু ঝাড়িয়া ঝুড়িয়া ফেলিয়া দিয়াছে, কিংবা তাহার দেহ আর মন যেন বিবাদ করিয়া পৃথক হইয়া গিয়াছে। সন্ধ্যার সময় মনটা যখন নদীর ধারের অশ্বত্থ বৃক্ষমূলে কি মাঠের ভিতর কৃষকদিগের মধ্যে বিচরণ করিতে থাকে, দেহখানা তখন হয়তো চমৎকার বেশভূষায় বিভূষিত হইয়া গাড়ি চড়িয়া বেড়াইয়া আসে। মনটা যখন কোমরে গামছা বাঁধিয়া নদীর জলে ঝাঁপাইয়া পড়ে, দেহটা হয়তো তখন জল চৌকির উপর বসিয়া ভৃত্য হস্তে সাবান জলে পরিষ্কৃত হইতে থাকে। এইরূপে একটা Kashinath সর্বদা দুইটা কাজ করিয়া বেড়ায়, অথচ কোনোটাই তাহার সর্বাঙ্গ সুন্দর হয় না, সম্পূর্ণও হয় না। কতদিন এইরূপে কাটিল। এক মাস দুই মাস করিয়া শ্বশুরালয়ে তাহার এক বৎসর কাটিয়া গেল। প্রথম কয়েক মাস তাহার মন্দ অতিবাহিত হয় নাই। আমোদ উৎসাহে বিশেষ একটা নতুনত্বের মোহে সে নিজের অবস্থার দোষ গুণ বিশেষ পর্যবেক্ষণ করিয়া দেখিবার সময় পায় নাই। যখন পাইল তখন দিন দিন শুকাইতে লাগিল। অপর কেহ এ কথা না বুঝিতে পারিলেও কমলা বুঝিল। তাহার চক্ষু স্বামীর অবস্থা ধরিয়া ফেলিল। একদিন সে বলিল, তুমি শুকিয়ে যাচ্ছ কেন? কে বললে? আমার চোখ বললে। ভুল বলছে। কমলা ধরিয়া বসিল। কি হয়েছে আমাকে বলবে না?
কিছুই তো হয়নি। হয়েছে। হয়নি। নিশ্চয় হয়েছে, আমার মন সব জানতে পারে। Kashinath মুখ ফিরাইয়া বলিল, তুমি বড় বিরক্ত করো, আমি এখান থেকে যাই। Kashinath চলিয়া যায় দেখিয়া কমলা হাত ধরিল, কাতর হইয়া কহিল, যেও না, আমি আর কোনো কথা জিজ্ঞাসা করব না। Kashinath একবার বসিল, কিন্তু পরক্ষণেই উঠিয়া চলিয়া গেল। কমলা আর বসিতে বলিল না, কিন্তু চলিয়া গেলে বালিশে মুখ লুকাইয়া কাঁদিতে লাগিল। Kashinath বাহিরে আসিয়া চতুর্দিকে চাহিয়া দেখিল, তাহার উপর কাহারও চক্ষু নাই। তখন ধীরে ধীরে ফটক পার হইয়া রাস্তা বাহিয়া চলিতে লাগিল। অনেক দূর গিয়া দেখিতে পাইল, একজন দারোয়ান তাহার পশ্চাতে আসিতেছে। Kashinath বিরক্ত হইয়া ফিরিয়া কহিল, তুই কোথায় যাচ্ছিস? সে সেলাম করিয়া বলিল, আপনার সঙ্গে। আমার সঙ্গে যেতে হবে না, তুই ফিরে যা। সন্ধ্যার সময় একা বেড়াবেন? কোনো উত্তর না দিয়া Kashinath চলিতে লাগিল। দারোয়ান বেচারি কি করিবে বুঝিতে না পারিয়া একটু দাঁড়াইয়া নিজের বুদ্ধি খরচ করিয়া স্থির করিল, যাওয়াই উচিত। Kashinath তাহা কিছুই লক্ষ্য করিল না। আপন মনে চলিতে চলিতে মামার বাড়ি আসিয়া উপস্থিত হইল। ভিতরে প্রবেশ করিয়া শূন্য মনে একটা ঘরের বারান্দায় আসিয়া উপবেশন করিল। অনেকক্ষণ বসিয়া থাকিবার পর হরিবাবু বেড়াইতে যাইতেছিলেন, তিনি তাহাকে দেখিতে পাইলেন। কিন্তু সন্ধ্যা হইয়াছে, বারান্দায় অল্প অন্ধকারও হইয়াছে, সুতরাং চিনিতে পারিলেন না। নিকটে আসিয়া বলিলেন, কে ও? Kashinath বলিল, আমি। হরিবাবু অতিশয় বিস্ময়ের ভাব দেখাইয়া বলিলেন, কে ও? জামাই নাকি? Kashinath মৌন হইয়া রহিল। তখন হরিবাবু চিৎকার করিয়া ডাকিলেন, ও মা, দেখে যাও, জমিদারদের জামাইবাবু এসেছেন, বসবার জায়গাও কেউ দেয়নি। হরির মা বাহিরে আসিলেন, বলিলেন, তাই তো, দুঃখী মামিকে মনে পড়েছে বাবা। Kashinath বরাবর চুপ করিয়াই রহিল। তখন মাতুলানী আপনার কন্যা বিন্দুবাসিনীকে ডাকিয়া বলিলেন, বিন্দু, একবার এদিকে আয় মা, তোর কাশী দাদা এসেছেন, একটা বসবার আসন দে, আমি ততক্ষণ আহ্নিকটা সেরে আসি।